গ্রহণ করে করেছেন জনাব মোহাম্মদ বাবু ব্যাপারী, আহ্বায়ক কাপাসিয়া বাচ্চু ভাইকে বেশ করিয়ে দেবেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম সদস্য জনাব মামুন মোল্লা। আমন্ত্রিত অতিথি জনাব বাবু ব্যাপারী, বাবু ব্যাপারীকে বেশ করিয়ে দেবেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম সদস্য জনাব হিমেল খান।
এই সাইফুল আই করছেন তে।
আর থাক, সমস্যা নেই, নিচে তুই ঠিক আছে।
হাই হাই রে মিজান, কেমন খেলতাছে এরা, কি খেলতাছে ইকবাল দিকে, খুবই খারাপ খেলতাছে। দেখ কারে কয় কি খেলতাছে না মিজান নেটিং ঝুলানি বলে গইল। এরা এরা কি খেলতাছে, রাজপথ সারা খেলা হইতেছে, তারা খেলা ভালো হইতেছে না। নিতুলটাও না ভালো খেলতেছে, তারা আবার ভালো খেলতেছে না,
তারা বালা না খেললেও লিটুল ভাই খুব একটা বালা
ভালো হইতেছে না। কোনটা
ওখানে
যারা বাসকর কই নিছে গা, কেমন খেলতাছে এরা, সুরমাঞ্চের খেলা আছে বালা।
কিপার লাগে না তো, হ্যাঁ লই খেলতাছে। মানে তিন নাম্বার ওই যে সাত নাম্বার খেলবো, খেলা হয়েছে।
মার মিজান রে, হাসা কই কারি যা লাগিছে রে। নাম নাম না বারো ফাউল হইছে আগে,
সুপ্রিয় দর্শক মন্ডলী, বলতে না বলতে কিন্তু গোল হয়ে গেল।
আগে ফাউলের কল দিছে রেফারি।
আপনারা দেখছেন হিউম্যান সোসাইটি অফ লালিত কুমার কর্তৃক আয়োজিত চাইনিজ বার ফুটবল টুর্নামেন্টের সিজন ওয়ানের ফাইনাল খেলাটি। ইতিমধ্যে কিন্তু সম্ভবত রেফারি সাহেব এখানে গোলের সিদ্ধান্ত দেননি, সম্ভবত ফ্রিকিক হয়েছে। মাঠের গুরু দায়িত্ব যিনি পালন করছেন অনেক দক্ষ, অনেক অভিজ্ঞ রেফারি শুভ্র। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, অবৈধভাবে সম্ভবত বাধা, সেই জন্য ফ্রিকিক।
এই হাত
বল চলে গেল মাঠের বাইরে। সহ্য করেছেন, অনেক ত্যাগ তিতিক্ষা সহ্য করেছেন এবং আদর্শ টিকিয়ে রাখার জন্য এখনো যিনি রাজপথে লড়ছেন, আমাদের অত্যন্ত মান, যিনি আজকে আমাদের এই মঞ্চকে আলোকিত করেছেন, আলোকিত করেছেন, উজ্জ্বল করেছেন, চমৎকার করেছেন, সুন্দর করেছেন, আমাদের অত্যন্ত খেলাপ্রিয় এবং অঙ্গ সংগঠন প্রিয় ব্যক্তিত্ব, যাকে আমরা যখন ডাকি তখন মন প্রাণ ভরে খেলাকে উপভোগ করবেন। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের টুর্নামেন্টের আজকের খেলার বিশেষ অতিথি, বিশেষ মেহমান, অত্যন্ত ন্যায়পরায়ণ ব্যক্তিত্ব, পরিশ্রমী মানুষ, সফল মানুষ, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম শেখ, উপদেষ্টা হিউম্যান।
ধরে লা ধরে লা
এবং বলতে না বলতেই কিন্তু গোল হয়ে গেল। খেলা কিন্তু বাগে বাগে লড়াই হচ্ছে, যতই সময় গড়াবে ততই কিন্তু আর আকর্ষণ হবে খেলার মধ্যে। বিশ্বমানের বিশ্ব নন্দিত খেলা দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু মাঠের চতুর্দিক থেকে মৌমাছির মতো দর্শক আসছে। এদেশের মানুষকে football কে যে কত বেশি ভালোবাসেন সেটা সারা জীবন বলেও শেষ করা যাবে না।
না মিজানে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথা বলতেছিলাম, আমাদের প্রিয় জনেরা যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, যাদের কারণে আমরা খেলা দেখতে পারছি, বলতে পারছি এবং বলবো আমরা গাজীপুরবাসী, সেটাই আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে অহংকারের একটা বিষয়।
এক গইল হয়তো মিজানে দুই
আমরা যেটা আমরা গাজীপুরবাসী অনেক শৃঙ্খল, অনেক সুশিক্ষিত এলাকায় গাজীপুরবাসী, বিশেষ করে আমাদের এই কাপাসিয়ার কোনো তুলনা নেই।
মার
সুশিক্ষিত সমাজ, সুশিক্ষিত সুশীল সমাজ।
এগুলো না খেলতে আইছে।
তো কি হচ্ছে আসলে, এবং গোল, গোলের নির্দেশনায় দিয়েছেন। গোলের খেলা football, হোক না গোল, কিন্তু আমাদের বন্ধুত্ব থাকবে অটল। এখানে কে জয়লাভ করলো আর কে পরাজিত হলো সেটা কিন্তু বড় কথা নয়। বড় কথা খেলায় অংশগ্রহণ করাটা, বড় কথা আমরা মিলেমিশে পথ চলাটা, বড় বড় কথা আমরা মিলেমিশে খেলানিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, যিনি সঞ্চালনার দায়িত্বে রয়েছেন জনাব তানবীর মোল্লা ভাই, সদস্য সচিব হিউম্যান সোসাইটি অব রাউতকোনা। তিনি কিন্তু চতুর্দিক দিয়ে সচেষ্ট রয়েছেন।
আরেক গোল হইব মারলই।
কিছু করতে পারে সেটা কিন্তু বলা মুশকিল, শেষ বাঁশি বাজা পর্যন্ত বলা যাবে না। আনন্দ করবেন, উল্লাস করবেন, কিন্তু কেউ বিশৃঙ্খলা করবেন না।
আল্লাহ খাল চোর কাটা দিছ তুই।
আনন্দ। আবারও বল মাঠের বাইরে, থ্রোয়িং পেয়েছেন কাপাসিয়ার অনুকূলে মাঠের বাম প্রান্ত দিয়ে। জার্সি নাম্বার নেই সেজন্য নাম বলতে পারছি না। নিজেদের সীমানা থেকে আক্রমণ গুছানোর একটা চিন্তা চেতনা। আবারও আক্রমণে কাপাসিয়া এখনো নিজেদের নিয়ন্ত্রণে।
মার মার মিজান বাপে।
তিনি কিন্তু অত্যন্ত পরিশ্রম করছেন এই টুর্নামেন্টকে সুন্দর সফল করার জন্য, এবং সার্বিক সহযোগিতায় যারা রয়েছেন, যাদের কারণে আমরা দেখতে পারছি, বলতে পারছি, হয়তো অনেকের কাছে নাম বললে বিরক্ত লাগতে পারে, কিন্তু তাদের জন্যই কিন্তু আমরা আয়োজন দেখতে পারছি। তারাই কিন্তু দিনরাত পরিশ্রম করছেন এই টুর্নামেন্টকে সুন্দর এবং সফল করার জন্য শুরু থেকে এখনো পর্যন্ত। জুয়েল সরকার, সেলিম, হাফিজুল, হাসিব, মামুন রয়েছেন, আতিকুর, নাদিম, সাকিব, রেজাউল, নিফাত, সোহান, নাফিস, তানবীর, সিয়ম, লিওন, জিহাদ, সৈকত, সাইফুল সহ এক ঝাঁক নেতাকর্মী বৃন্দ এবং রাউতকোনার যুব।